আজকে হাগা কো স্টেশন ভর্গি দিমু ল।
হয় দাদু, আজ গাড়া সেবে না ভগাই মোরাই মোরাই গড়িয়ে দুম।
এ তুই কেডা রে? তোর তো আর কোনোদিন দেই নাই এখানে এই ঘন্টা দিয়া, তুই কেডা রে?
ছি ছি ছি, তোমার কোনো লজ্জা শরম নাই? মেয়েদের গায়ে হাত দাও, ঘরে মা বোন নেই?
তুমি কোন বাড়ার মাইয়া? গোমটারে একটু উজলাও দি দেখতাম দি, তুমি কোন বাড়ার মাইয়া?
হয় ঘন্টা উজলাও।
দাদা মনে হইতেছে এইখানে মগলাগে টাউটারি শুরু হচ্ছে। এটা কোনো ই না, মহিলা না, এটা হচ্ছে বেডা, ওরা আক্তার বেডি। ওরে হালাই করবু, তুই ব্রাজিলের সাপোর্টার। এ হালাই ধর, এ ধর, হালাই ধর, এ ধর, এ ধর, ধর, হালাই ধর, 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 ধর।
ধর হালারে ধর, ধর হালারে ধর, ধর হালাগো ধর, আজকে ওকে সাইজ করবি সব কয়টারে।
আজকে আমার সেভেন একটা ভরগিতে ভগাই।
দাদু ওরা তো গাছ উঠবে বলছে, আমি কি করি?
ওরা যে সময় লামবে এই সময় ও ধর্ম ল, এখন বাড়ি ল।
বল পাগলা, তোদের কি হয়েছে? তোদেরকে কি সাহায্য করতে পারি বল?
সাধু বাবা, মোরা যে কি জ্বালায় পড়ছি, রাস্তাঘাটে বাড়িতেই না, মাইরের গায়ে লম্বা হই জম হয়ে লিগা।
সাধু বাবা এক হাত সেভেন আপ লইয়া মগো পিছে পিছে আড়ে, কোন সময় জানি মগো মোরা ইয়ে ভরিয়া দে, হেই লেগা ভয়তে আছি খুব।
বুঝলাম, বড় বেশ বিপদেই পড়ছিস তোরা।
সাধু বাবা, মোর যে সময় দৌড়ানি দেয়, দৌড়ানোর গায়ে লঙ্গি তালাশ পাই না, আর মান সম্মান তো গেছেই, আর মোরা কেমনে বাঁচবো আপনি তো দেখেন।
বস তোরা পালা, আরে তোকে ভাঙতে দেবে।
সাধু বাবা, আপনি পালাচ্ছেন কেন? ওরা তো আমাদের মারতে এসছে।
আরে বোকাল দল, আমিও তো ব্রাজিল করি, পালা।